শারজাহ ক্রিকেট স্টেডিয়ামে টানটান উত্তেজনার ম্যাচ। বাংলাদেশের সামনে সুযোগ ছিল নিরপেক্ষ ভেন্যুতে আফগানদের বিপক্ষে প্রথম সিরিজ জয়ের, কিন্তু শেষমেশ সেই স্বপ্নকে হতাশার গল্পে পরিণত করলেন রহমানুল্লাহ গুরবাজ। তাসকিন আহমেদের অনুপস্থিতিতে আক্রমণের সুযোগটা পূর্ণভাবে কাজে লাগালেন এই আফগান ওপেনার, যেন তাকে আটকানোর উপায় হারিয়েই ফেলে মেহেদী মিরাজরা। প্রথম দুই ম্যাচে তাসকিনের শিকার হওয়া গুরবাজ এবার ছিলেন সম্পূর্ণ আলাদা রূপে। তার জায়গায় অভিষেক হওয়া নাহিদ রানা একশো একান্ন কিলোমিটার গতির আগুন বোলিং করেন, কিন্তু আফগানদের তাতেও থামানো যায়নি। গুরবাজের সাথে উমরজাইয়ের জোড়ো জুটি একের পর এক বাধা ভেঙে বাংলাদেশের জয়ের সম্ভাবনাকে একেবারেই ম্লান করে দেয়। চতুর্থ উইকেটে তাদের একশো রানের পার্টনারশিপ আফগানদের জয় প্রায় নিশ্চিত করে তোলে, যেখানে উমরজাইও তার অর্ধশতক পূর্ণ করেন। ম্যাচের শুরুতে নাহিদ, মুস্তাফিজুর রহমান ও নাসিম আহমেদ বাংলাদেশকে প্রতিদ্বন্দ্বিতায় ধরে রেখেছিলেন। প্রথম সাফল্য এনে দেন নাহিদ, তিনি সেদিকুল্লাহ অটলকে বোল্ড করেন। অন্যদিকে মুস্তাফিজ দুই দফায় রহমত শাহ ও হাসমতুল্লাহকে ফিরিয়ে আফগানদের কিছুটা চাপে ফেললেও গুরবাজ উমরজাইয়ের পাল্টা আক্রমণে বাংলাদেশ ম্যাচ থেকে ক্রমশ দূরে সরে যায়। এদিকে গুরবাজের দৃঢ়তা যেন ভাঙা যাচ্ছিল না। তার একশো বিশ বলে পাঁচটি চার ও সাতটি ছক্কার দুর্দান্ত একশো এক রানের ইনিংস আবারও বাংলাদেশের বোলারদের জন্য এক কঠিন স্মৃতি হয়ে রইল। বাংলাদেশের হাতে সুযোগ এসেছিল গুরবাজকে থামানোর। রিশাদ হোসেন ও জাকির আলীর দুইবারের ক্যাচ মিস ও স্টাম্পিং মিস বাংলাদেশকে একেবারে হারিয়ে দেয়, যেটা কাজে লাগিয়ে গুরবাজ তাদের হতাশায় পুড়িয়ে দেন। শেষ দিকে ওমরজাই ও মোহাম্মদ নবী মিলে সহজেই আফগানদের কাঙ্ক্ষিত জয় নিশ্চিত করেন। ওমরজাই অপরাজিত সত্তর আর নবী চৌত্রিশ রানে অপরাজিত থাকেন। এর আগে টস জিতে ব্যাটিংয়ে নেমে বাংলাদেশ পঞ্চাশ ওভারে সংগ্রহ করে দুশো চুয়াল্লিশ রান, যেখানে মাহমুদুল্লাহ রিয়াদের লড়াকু আটানব্বই রান আর মিরাজের ফিফটিও তেমন সহায়ক হতে পারেনি। দল পরাজিত হওয়ায় রিয়াদের ক্র্যাম্পের মাঝে খেলা সেই অনবদ্য ইনিংসটিও যেন আড়ালে চলে যায়। AB News desk report.